18 দিনে কতটা পরিবর্তন দেখুন দর্শক, দেখুন দর্শক, এদিকে ফোকাস করো, কতটা পরিবর্তন গ্রোথটা আসছে। এই দেখুন অনেকটাই পরিবর্তন চলে আসছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আমার খামারের ভিডিও দিচ্ছি। আমি গরুকে কি খাদ্য দিচ্ছি, কতটুকু দিচ্ছি, A to Z বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক। এটি হলো 11 তারিখ থেকে আমি খাদ্য শুরু করছি। 11 তারিখ 4 মাস 2024। আজকে হচ্ছে 18 দিন। আজকে হচ্ছে 28 তারিখ 4 মাস 2024। 18 দিনে কতটা পরিবর্তন দেখুন দর্শক, দেখুন দর্শক, এদিকে ফোকাস করো, কতটা পরিবর্তন গ্রোথটা আসছে। এবং আমি কিন্তু জিঙ্ক খাওয়াচ্ছি না, খাদ্যর মধ্যেই কিন্তু জিঙ্কের উপাদান দেওয়া আছে। এই যে পশমটা অনেকটাই, এই দেখুন অনেকটাই পরিবর্তন চলে আসছে, অনেকটাই তেলাক্তক ভাব চলে আসছে। দেখুন এই যে আমি কতটুকু খাদ্য দিচ্ছি, কয় বেলা দিচ্ছি, চলুন শুরু করা যাক। আমি দুই বেলা খাদ্য দিচ্ছি, সকালবেলা এবং বিকালবেলা। সকাল 9টা থেকে 10টার মধ্যে খাদ্য দিচ্ছি এবং বিকাল 4:30 থেকে 5টার মধ্যে খাদ্য দিচ্ছি। চলুন আগে খাদ্যটা দেখে আসি। দর্শক, আমি কতটুকু পানি দিচ্ছি এদিকে আমি সব দেখাই। আমি কিন্তু বালতিতেই খাবার দেবো, কারণ চারির মধ্যে অনেক পানি রয়েছে, পানি ফালাইতে ঝামেলা। ওখানে আমি কিন্তু পাতা দেই, ভুট্টার পাতা। এই দেখুন, এটি হচ্ছে 10 কেজি। দেখুন, এবং গরুগুলা কিরকম ভাবে খাবে সেগুলো আপনাদেরকে দেখাবো। আসুন দর্শক, এই যে খাদ্য, এগুলো আমার খাদ্যের গোডাউন দর্শক। এটা হচ্ছে দানাদার খাদ্য। এটা যদি আমি এক মগ দেই তাহলে, আর একটু এদিকে আনো, আর দর্শকদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে এক মগ যদি দেই তাহলে হাফ কেজির একটু কম হয়। আমরা 1.5 কেজি খাবার দেব। 2, এই 3। আমি মেপে নিয়েছিলাম, 3টা দেওয়ার পরে 3 মুঠ দিলি খেলা তাহলে হয় 1.5 কেজি। এখন আমরা 3 মুঠ দিব। ওই পরিমাণও এই বালতিতেও দিচ্ছি। 1, 2, 3।
দর্শক, এভাবে কিন্তু আপনারা গলিয়ে নেবেন এবং কি পরিমাণ খায় আপনারা দেখতে পারবেন ভিডিওতে। অবশ্যই আসাদ এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমরা পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
দর্শক দেখুন, আমি যে বলছি যে 18 দিনে গরু পরিবর্তন কতটা হয়েছে ইনশাল্লাহ। দেখুন দেখুন, এই খাদ্য দিয়ে, এই দানাদার খাদ্য দিয়েই 18 দিনে অনেকটাই পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ। আমি কিন্তু কুরবানি ঈদের আগেই বিক্রি করে দিব ইনশাল্লাহ। কত দিয়ে বিক্রি করব, কত দাম দিয়ে, A to Z আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব, আমাদের সাথেই থাকবেন।
দর্শক, চারিতে কিন্তু আমরা ভুট্টার পাতা দেই। অনেক পানি রয়েছে এজন্যে আজকে ফালাই নাই, এই জন্যে বালতিতে দিচ্ছি। অনেক সময় বালতিতে দেই, অনেক সময় চারিতে দেই, ঠিক নাই। বালতিতে দিলেও সমস্যা নাই, আমি আজকে বালতিতে দিচ্ছি।
দর্শক দেখুন, দেখুন মনে হয় যে গাফ। অবশ্যই গরুগুলা প্রথম অবস্থায় আপনি কৃমিনাশক করে নেবেন, তারপরে লিভার টনিক খাওয়াবেন, তারপরে আপনারা ইনজেকশন দিতে পারবেন। এবং এর পরবর্তীতে আমার ভিডিও ইনজেকশন সম্পর্কে আসবে। আমি প্রথম অবস্থায় খাদ্য দিয়েছিলাম হাফ কেজি, 3-4 দিন দিছি, তারপরে দিছি 3-4 দিন 1 কেজির মতো। তারপরে দর্শক দেখি যে খুব খাচ্ছে, আমি তারপরে 1.5 কেজি, গরু প্রতি 1.5 কেজি দিচ্ছি। 1.5 কেজি একবারে বিক্রি উপযোগী পর্যন্ত 1.5 কেজি হবে, 1.5 কেজি চলবে। দেখুন দর্শক, দেখুন স্বাস্থ্য মাশাআল্লাহ।
এই দেখুন একেবারে চেটে বেটে খেয়ে উঠল। এই দেখুন,
তো দর্শক, আমি কিন্তু বর্তমানে ভুট্টার পাতা খাওয়াচ্ছি, ছায়ায় রাখছি। দেখুন বর্তমানে খড় কম লাগতেছে, সকালবেলা অল্প করে খড় দিই, আর সকালবেলাও ভুট্টার পাতা দিই, বিকেলবেলাও ভুট্টার পাতা দিই। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। অবশ্যই কিন্তু আসাদ এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি।